আপনাদের বাড়িতে পুরুষ নেই?
আছে, কাজে গেছে।
কোথায় গেছেন? কাজে গেছে সকালবেলায়?
হ্যাঁ, ওই যে ভুট্টা
কি কাজ করে?
রশিদ মাতবর।
রশিদ মাতবর না? আপনি কি মাতবরি করেন না? না, তাহলে চরের মানুষের জীবনচিত্র আপনাদের কাছে তুলে ধরব। তো দর্শক, চরের মানুষের জীবনযাপন দেখতে, তাদের বাড়িঘর দেখতে সঙ্গে থাকুন। এখানে তারা গরুর দুধ পানানো থেকে শুরু করে গরু খাওয়ানোর জন্য বেঁধে রাখেন। আর এখানে যে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরে তারা রাতের বেলা গরু বেঁধে রাখেন বিশ্রামের জন্য। তো চলুন যাই, এই গরুর ঘর কেমন দেখতে ভিতরে সেটাও আপনাদের দেখাই। তো এটার ভিতরেও গরু আছে, দেখুন। এই ঘর যদিও একটু অন্ধকার, এই ঘরের মধ্যেও কিন্তু দুধ পানানো হচ্ছে। ছোট্ট একটি গরুর বাছুর এখানে দেখা যাচ্ছে, অল্প কয়েকদিন হয়তো বয়স। এটার বয়স কত?
বিশ পঁচিশ দিন বিশ দিন।
বিশ পঁচিশ দিন বয়স হয়েছে। এই ঘরেই রাতের বেলা গরুগুলো বেঁধে রাখেন। এরকম করে আছে কেন? গলা এমনি করে আছে কেন বাছুরটা?
ওই যে টান খেয়ে রয়েছে।
এটা ঠিক করে দেন, ঠিক করে দেন, ঠিক করে দেন। কষ্ট হইতেছে না? কি লো, সমস্যা হইলো নাকি? হ্যাঁ, তাহলে তো কি করতে হবে এখন? রশিটা খুলে দেন। যে বাচ্চাটা দেখেন সমস্যা হলো মনে হয়, রশিটা খুলে দেন, মাথায় পানি দেন।
কি হলো? হ্যাঁ,
গলার মধ্যে রশি টান খাইয়াছিল, মানে ফাঁসি লাগার মতো, বুঝছেন?
বাছুর এরমই করে, বাছুর গলায় দড়ি দিলে সময়তে বাছুর এরমই।
হ্যাঁ, এরকমই করে না?
হ্যাঁ,
তো অনেকক্ষণ হলো এরকম ছিল আর কি। তো দেখেন, একটু মাথায় পানি দিবেন কিনা, একটু পানি দিয়ে দেখেন।
ওঠ ওঠ, কি হলো? ওঠ নে, আমি গরম তো।
গ্রামের মেঠো পথ, আর এই মেঠো পথ ধরেই মানুষ চলাচল করে। ভাই কি দুধ নিয়ে যান?
হ্যাঁ,
কোথায়?
দুধ নেওয়া দাম বাজারে, যাবো নড়া ফোনা বাজারে।
কোন বাজার ভাই? দুধ আপনাদের এখানে কত করে?
ষাট টাকা সত্তর টাকা।
যখন খুব সকাল তখনই কিন্তু বের হয়েছি ঘুমের থেকে উঠেই। আর উঠেই আমি এই যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, এই বাড়িঘরগুলো পরিদর্শন করলাম। একা একাই হাঁটতে বের হয়েছি, আমাকে এই এলাকার কেউই চেনে না, তারপরেও আমি নিজের থেকেই তাদের সাথে পরিচয় হয়ে তাদের সাথে কথা বলছি আর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই চরাঞ্চলের নানান দৃশ্য বলি। তো আসলে এখানকার দৃশ্যগুলো দেখে আমি খুবই আনন্দিত। এত সুন্দর দৃশ্য মানে এর আগে মনে হয় আমার দেখা হয়নি। ভাই, এই চরের নাম কি?
এই চরের নাম তো খনের চর কয়।
খনের চর না?
হ্যাঁ, মাতবর কান্দি।
মাতবরকান্দি খনের চর।
হ্যাঁ, দিয়ারা নারকেল বাড়ি ইউনিয়ন।
এটা হ্যাঁ হ্যাঁ দিয়ারা নারিকেলবাড়ি ইউনিয়ন।
হ্যাঁ, দিয়ারা নারকেল বাড়ি।
তাহলে এটা
এটা খনের চরের ভিতরে। হ্যাঁ, খনের চরের ভিতরে জানাজার ওই যে রয়ে গেছে আলো রুমে।
কি চর তাহলে? উনি বললো হলো খনের চর।
খনিশ্বর খনিশ্বর হ্যাঁ
খনি না খন?
খনিশ্বর খনিশ্বর।
খনের চর। আচ্ছা আচ্ছা, তো সঙ্গে থাকুন, আরো কিছু দেখাবো ইনশাল্লাহ। চরের এমন সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। শহর কিংবা উপশহরে নানান ধরনের নানান কারুকার্যের বড় বড় দালান কোঠা থাকলেও চরের এই বাড়িঘরগুলো দেখে আমি মুগ্ধ হয়েছি। আমি হাঁটতে হাঁটতে আরও সামনে চলে এসেছি। তো এখানে এসে দেখতে পাচ্ছি যে এ বাড়ির পরে আর কোনো বাড়ি নেই। এই যে এ পাশে দেখুন তাকিয়ে, কোনো বাড়ি ঘর নেই। আবার এদিক থেকে এ পাশে তাকিয়ে দেখুন, এ পাশেও কোনো বাড়ি ঘর নেই। তো এই রাস্তা ধরেই আমি চলে এসেছি এই শেষ বাড়িটিতে। কত সুন্দর দুটি ছাগল ছানা, তারা খেলা করছে। অসাধারণ এই চরের বাড়ির দৃশ্যগুলো। আবার কবুতরগুলোও বসে আছে এই টিনের চালের উপরে। গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো পালন করেই এখানকার মানুষ জীবনযাপন করে থাকেন। এই দেখেন অনেক গরু, প্রচুর গরু আছে এখানে। এটা হচ্ছে একটি মুরগির ঘর। আবার এই মুরগির ঘরের পিছনে আরেকটি গরুর খামার। এই যে দেখুন, এই হইল শেষ বাড়ির শেষ অংশ। এই যে মুরগি ছেড়ে দিচ্ছে, কত মুরগি।
যেটা ধরুন দেখতে।
দেখেন কত মুরগি। চরের মানুষের জীবনযাপন। তো আপনাদের বাড়িতে পুরুষ নেই?
আছে, কাজে গেছে।
কোথায় গেছেন? কাজে গেছে সকালবেলায়।
হ্যাঁ, ওই যে ভুট্টা।
কি কাজ করে? ভুট্টা ছিঁড়ে না? আচ্ছা, আপনাদের এই চরের মানে যে আয়ের উৎস, প্রধান উৎস কি আয়ের?
এই মনে করেন কি গরু বাছুর পাললে কিছু আয় পাওয়া যায়, আর হাঁস মুরগি পালে এইগুলা মনে করেন কি খাবার দিতেও হয়, মনে করেন আবার একটু ক্ষেত খামার করি।
জি, এখানে থাকেন কয়জন?
এখানে আমরা দুইজনেই থাকি ঘরে বাড়ি।
চরের জীবনযাপন অনেক কষ্টের না?
কষ্টের রোদ অনেক, এই যে ঝড় বৃষ্টি, মানে একটু কষ্টেরই এই জায়গায়, মানে কষ্ট করতে পারলে পাওয়া যায়। চাইবো ঘরে ঘরে গাড়ি তুলা যায়, আর এই চরে মনে করেন কি যাইতে গেলে গাড়ি ফোন দিতে হয়, আইতে দেরি হয় বা আসতে পারে না, বৃষ্টি বাদল থাকলে তো মনে করেন ঢুকতে পারে না, আবার হাসপাতালে যাওয়া কষ্ট হয়ে যায়, অসুস্থ হয়ে গেলে মানুষ। আবার মনে করেন কি এই যে এক জায়গায় মনে মনে করেন কি ও জরুরি আজকে আমার বাজারের দরকার, এখন পাইলাম না বাজার,
হুম। আচ্ছা
আনতে বয়ে দূরে গুনে আনতে আনতে মনে করেন সময় লেগে জায়গা,
আচ্ছা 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 আচ্ছা।
এই মনে করেন কি একটু কষ্ট হয়ে জায়গা।
স্কুল কলেজ কি আছে আশেপাশে?
স্কুল আছে, মাদ্রাসাও আছে, কিন্তু এখন আগে তো মনে করেন অনেক পড়ালেখা অনেক কষ্ট হয়ে যেত, ওখানে বর্তমানে ওই কষ্টটা নাই।
দু একটা স্কুল কলেজ হয়েছে, তবে ভালো মানের স্কুল কলেজ মনে হয় নাই।
দুই স্কুল আছে, না না ভালো মানের স্কুল নাই। যেমন আমরা এই সাবেক এলাকায় মনে করেন বাচ্চাগো উন্নত ধরনের স্কুলে পড়াইতে পারি, আবার মনে করেন কি প্রাইমারি স্কুল মানে সরকারিটাও আছে, তাও হেনে গুরুত্ব আছে পড়ালেখায়, এখানে হে নাই।
জি জি জি, মানে যার যেমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
তাকে বৃদ্ধ গনিয়াই বিপদ, মনে করেন অসুস্থ হয়ে গেল, এখানে ডাক্তারটা পাইলাম না, বা ওখানে যাইতে অনেক দূরে যাইতে হবো, তারপর দেখাইতে হবো, এটাই বেশি কষ্ট।
হুম,
হসপিটাল নাই, এটাই বেশি সমস্যা।
ধন্যবাদ আপনাকে। চরের এই বাড়িগুলোতে যারা বসবাস করেন তারা কিন্তু অতিথিপরায়ণ। তারা সারাদিনের কাজের পরেও যদি বাড়িতে কোনো অতিথি আসে তাদের আপ্যায়নেও কিন্তু ব্যস্ত থাকে। তাদের বাড়িতে লাগানো নানাবিধ দেশীয় ফল দিয়ে কিংবা চা নাস্তা দিয়েও কিন্তু তারা আপ্যায়ন করিয়ে থাকে। ভাই, তাহলে আপনার নাম কি?
রশিদ মাতবর।
রশিদ মাতবর না? আপনি কি মাতবরি করেন না? না, তাহলে মানে এটা মাতবরি করেন না, বংশে মাতবর নাকি?
হ্যাঁ
বংশে মাতবর না? অনেকগুলো গরু, আবার বাড়ি ঘরগুলো অনেক ফাঁকা ফাঁকা। তো আপনাদের এখানে কি গরু চুরি হয় নাকি?
হয়, অন্তরে হয় নাই আর কি, জায়গা জায়গা হইতে আছে।
হয় নাই না? জায়গায় জায়গায় হয় না?
হ্যাঁ।
এর আগে নিয়েছে ছয় সাত বছর আগে।
না, এমরে এমরে এলাকার দা নিবার লাগছে।
নিতে লাগছে না?
হ্যাঁ, এখানে অন্তরে আহে নাই।
নিলে কয়টা নেয়? পুরো সবগুলোই নিয়ে যায়?
না, ব্যাগ নেয়নি। একবার তো উনি ডাকাই তাইলে পাঁচ চারটে পাঁচটা ভালো ভালো যেটি হেঁটে নিয়ে যায়।
ডাকাত আসে নাকি?
হ্যাঁ, আসে।
ডাকাত কি অস্ত্র নিয়ে আসে না অস্ত্র ছাড়া?
ওই যে এর আগে বাইন্দে থুয়ে গরু বাছুর নিয়ে গেছে বাইশটা।
বাইশটা কোন বাড়িতে?
এ আমাকে বাড়ির রুমটাই।
ও পাশেই না?
দক্ষিণে, হ্যাঁ।
আচ্ছা, তো এরা মানুষ বাইন্দা রাখছিল, এরপরে সব নিয়ে গেছে,
সব বাইন্দে থুইছে ঘরের মধ্যে। হ্যাঁ, নেওয়ার পরে হেসে চিকে চিকে করছে, অন্য মানুষ আইয়া ছাড়া ছাড়ছে।
তাই না? তো এখানে যখন ডাকাতি হয় তখন মানুষেরও ক্ষতি করে, তাহলে গরু ছাগল তো নেই, কেউ মারে না?
না, মারে মরে নাই কি ওরে।
না ধরা পড়ছিল না ওগুলো?
না না না, হেঁটে ধরা পড়ে।
ধরাও পড়ে নাই। কতদিন আগে এটা? মোটামুটি
আরো পাঁচ ছয় বছর আগে।
পাঁচ ছয় বছর আগে। তো দর্শক, এখানে কিন্তু যখন এই গরুগুলো চুরি হয় বা ডাকাতি এসে নিয়ে যায় তখন কিন্তু মানুষদের বেঁধে এরপরে এগুলো নিয়ে যায়।
নেন চা খেয়ে নেন।
তো এখানে দেখেন একদম তিনি কিন্তু খাঁটি দুধের, এই যে কিছুক্ষণ আগেই কিন্তু গরুর থেকে দুধ বানিয়েছে, আর সেই দুধ দিয়ে এই যে খাঁটি দুধের চা বানিয়ে এনেছে আমাদের জন্য।
নেন ঈদ নেন আর
কত সুন্দর আপ্যায়ন, মুড়ি এনেছে, পেঁপে খেয়েছি, আবার খাঁটি দুধের চা চা দিয়ে এই যে মুড়ি খাচ্ছে। সকালবেলা গরুর খাঁটি দুধের চা আর মুড়ি, অসাধারণ,
হয়েছে, আপনার লাগলে এক মিনিট নিয়ে নেন, ভাবি দাঁড়ায়।
ভাই খাইব না।
অসাধারণ, অনেক মজা।